Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে অনেকটা বেলা করেই ব্লগটা শুরু করলাম, যেহেতু আজকে একটু বেরিয়ে যাব ননদের বাড়িতে, ননদের নাতির জন্মদিন আছে, তো তোমাদের সাথে অবশ্য শেয়ার করব। আর ননদের বাড়ি আর আমার বাপের বাড়ি একদম সামনাসামনি, হয়তো খুব জোর পনেরো মিনিটের ডিস্টেন্স হবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আর আমি রেডি হয়ে যাই। আর এখন সময় হচ্ছে সাড়ে দশটা মতন, তো এগারোটার সময় গাড়ি চলে আসবে। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই। তো স্নান করে রেডি হয়ে নিই। তো এই কুর্তিটা আজকে পরবো, আর এই কুর্তিটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, আর এর দাম পড়েছিল ওই দুশো কিছুর মতন। আর এখন এই কুর্তিটার দাম প্রায় সাড়ে চারশোর মতন এখন যেটা আমি দেখতে পাচ্ছি। আর এবারে একটু কিছু নিজেকে নিজে রেডি করা, তো সেটাই তোমাদের কাছে ছোট্ট করে শেয়ার করছি। আমি খুব একটা মানে হেভি মেকআপ বা কিছু পছন্দ করি না, আর এই গ্রীষ্মকালে তো একদমই না, গ্রীষ্মকালে তো করিই না বলতে পারো, যেহেতু আমার স্কিনটা ড্রাই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কুর্তিটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা কিন্তু পারলে পারচেস করতে পারো ফ্লিপকার্ট থেকে। তো এখন দেখো আমি একটু হালকা মেকআপ বলতে তোমার লোটাসের এই হোয়াইটনিং হোয়াইটনিং ক্রিমটা আমি ইউজ করে থাকি সবসময় যখন বাইরে যাই, আর ঘরে থাকলে আমি ক্যান সোমিজের তোমার সানস্ক্রিনগুলো ইউজ করি। তো এখন দেখো লোটাসের এই ক্রিমটা লাগিয়ে নিলে কিন্তু আর আমাদেরকে কিছু লাগাবার দরকার পড়ে না, যেহেতু এটা মেকআপ ফিনিশ লুক দেয়। আর যারা ইউজ করো অবশ্যই তারা জানবে। আর তারপর এই একটু পাউডার, জবিসের যে পাউডারটা আছে সেটা একটু আমি মানে টাচ আপ করে নিই, এর বেশি কিচ্ছু মেকআপ না, হালকা করে। এর গ্রীষ্মকালে যদি তোমরা এরকমভাবে বেরোও কিন্তু অনেকক্ষণ ধরেই স্টে থাকে, আমি দেখেছি। আর আমি যে এটা সকাল থেকে করে গেছিলাম এটাই কিন্তু বিকাল পর্যন্ত আমার ছিল। বিকেলে আমি আর কিচ্ছু করিনি, শুধু হালকা একটু লিপস্টিক লাগিয়েছিলাম আর তোমার কাজল, ব্যাস। তো এইটুকুই আমি করেছিলাম। আর এই কুর্তিটাই পরেছিলাম, তোমরা দেখতে পাবে। যেহেতু ননদের বললামই যে নাতির জন্মদিন, তো সেক্ষেত্রে যাচ্ছি। আর এই আইকনিকের একটা কাজল। তো দেখো আমি মানে রেডি হওয়ার জন্য যেটুকু জিনিস ইউজ করি, এলেটিনের একটা লিপস্টিক, প্লামের একটা লিপ বাম, আইকনিকের একটা কাজল, আর জবিজের একটা পাউডার, আর তোমার লোটাসের হোয়াইটনিং ক্রিমটা। তো দেখো এখন রেডি হয়ে চললাম, গাড়িও চলে এসছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা কীরকম হয়েছে। এরপর আর রাস্তায় কোনো রকমভাবে কিছু ভিডিও করিনি, একদম ডাইরেক্ট একদম ননদের বাড়িতে এসে তারপর তোমাদের কাছে ভিডিও করছি। তো এটাই আমার ননদ থালা নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে ভিডিও অন করতে দেখে। আর এদিকে ওদের নিয়মে মানে আমার যেহেতু ননদের মেয়ে কলকাতায় বিয়ে হয়েছে, তো ওদের জন্মদিনে নাকি হলুদ স্নানের আগে লাগাতে হয়, তো সেটাই করছে। স্নানের আগে ওকে হলুদ লাগাবে, তাই তেল মাখিয়ে ওকে স্নানটা করিয়ে দিচ্ছে। আর এখানে যেটা হয় পায়েস, তারপর পাঁচ রকম ভাজাভুজি, মাছ এইসব দিয়ে। আর আমাদের এখানে মদন গোপালের মন্দির আছে, মানে ননদের বাড়ির সামনে, তো এখান থেকে পায়েস ভোগটা আনা হয়। তো যাই হোক, সকালে তো আমাদের বাঙালিদের বলতে পারো পায়েসটাই হচ্ছে এখন নিয়মের মধ্যে পড়ে। আর এখন তো ফ্যান্সি হিসাবে সবাই কেক কাটায় এই করে, কিন্তু আমাদের বাড়ির হিসাবে আমরা কিন্তু সকালে আগে পায়েসটা খাওয়াই, তারপর বিকেলে যদি আমাদের অনুষ্ঠান করার থাকে তো করতে করি।
আর সেরকমভাবে কাউকে ডাকা হয়নি, শুধু আমার মানে ননদ আমাদের বাড়িটা ডেকেছে, আর আশেপাশে যে ভাড়া থাকে যারা তাদেরকে ডাকা হয়েছে। আর তো এখন দেখো আমরা সবাই এখানে বসে আছি। মোটামুটি ঘরের আমাদের ফ্যামিলি মেম্বার যা, তোমরা তো জানোই পাঁচ ভাই পাঁচ বোন, তাদের ছেলে পুলে মিলিয়ে আমরা প্রায় ঘরে নিজেরাই তিরিশ জন চল্লিশ জন লোক হয়ে যায়। তো সবাই যেটুকু লোক পেরেছি আমরা এসছি। আর এখন এখানে সকালের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো দুটো চেয়ার ওইদিকে বাইরে রাখা আছে, আর চেয়ার নেই বলে আমরা কিন্তু আমি আর আমার যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাতটা খাচ্ছিলাম, সেই হাসাহাসি করছিলাম যে এখানে দাঁড়িয়েই খেতে হচ্ছে। আর সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর সকালের রান্নার মধ্যে তো দেখতে পেলে ভাজাভুজি, পোস্ত, একটা তরকারি আর তোমার মাছ করেছিল। খাওয়া দাওয়ার পর ছেলে, তারপর ভাগ্নি আর আমার ভাইজি এরা সবাই মিলে ডেকোরেশন করতে লেগেছে। আর আমিও এদিকে কিন্তু তোমার এখন বাজে ওই বিকেল ছটা মতন, আর বেশি লোকজন তো নেই, তোমাদেরকে বললামই আমাদের ঘরের লোক আর আমার ননদের বাড়িতে যারা ভাড়া থাকে তারাই। তো এখানে আমি লুচিগুলো বেলে মানে ছেঁকে নিচ্ছি। আর এদিকে তোমার যাও আটাটা মাখছিল, লুচি বেলছিল, এরকমভাবে ঘরের লোকরা মিলেই কিন্তু আমরা আজকের খাবারগুলো বানিয়েছি। আর আমার ননদের ঘরেও কিন্তু মুরগি ঢোকে না, তো তাই মুরগির মাংসটাকে মানে কষা মুরগি বানিয়ে নেওয়া মানে নিয়ে আসা হয়েছিল দোকান থেকে। আর মেনুর মধ্যে ছিল কাবলি চানার তরকারি, পায়েস, লুচি, দুরকম মিষ্টি আর তোমার চিকেন কষা। তো যাই হোক সেগুলোই হয়েছিল, কিন্তু যে ভিডিওটা খাবারের আমি করেছিলাম সেটা কিন্তু কোনো রকম ক্ষেত্রে জানি না ডিলিট হয়ে গেছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ এখন মোটামুটি আমাদের ডেকোরেশন কমপ্লিট। আর যার জন্মদিন তাদেরকে তুমি দেখতেই পাচ্ছ, এই যে এটাই হচ্ছে আদ্রিত। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আদ্রিতকে অনেক আশীর্বাদ দিও। আর এদিকে দেখো রাত হতে না হতেই চলে এসছে আমাদের আরেকজন পুচুন সোনা। তো এদিকে তোমাদেরকে একটু আদ্রিতের কেকটা দেখিয়ে দিই। তো এটা রেড ভেলভেট কেক ছিল, আর এটা নেওয়া হয়েছিল কেকস অ্যান্ড বেকস থেকে। তো আমাদের আসানসোলে চিত্রাতে কেকস অ্যান্ড বেকস আছে, তো সেখান থেকেই আমরা এটা পারচেস করেছিলাম কেকটা। আর কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মোটামুটি সাজানো কমপ্লিট। তো দেখো সাজাবে কি আমার মানে ননদের যে নাতি এত চঞ্চল, সাজানোর আগে সব কিছু ছিঁড়ে ভেঙে সব কিছু এক এককার করে দিয়েছিল। তো যাই হোক ওকে জোর করে কোনো রকম গেঞ্জি প্যান্ট পরিয়ে তারপর কেক কাটানো হয়েছিল। ওর জন্য ধুতি পাঞ্জাবি দিদিভাই কিনে নিয়ে এসেছিলো, সেটাও একদমই পরেনি, মানে যেই পরিয়েছে সেই কানতে শুরু। তো যাই হোক এখন কেক কাটানোর পর্ব চলছে, কেকটা কেটে নেয়।
Birthday, dear Adrit.
Adrit, happy birthday to you.
Happy birthday to you.
আরে বাবারে, ওরে বাবারে।
বাচ্চা তো যে ওকে কেকটা কাটতে বলা হয়েছে সেই কেকটাকে একদম কেটে কুচি কুচি করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক তো অনেকজনই এসেছিলো মোটামুটি দেখতেই পাচ্ছ আমাদের ফ্যামিলি মেম্বার। আর আমার বান্ধবী যেহেতু আমার পাশে থাকে আমার শ্বশুরবাড়ির ওখানে, তো সেই জন্য ও এসেছিলো আমার জাদের সাথে। আমি আর আমার ওপরের যে যা আমরা সকাল সকাল চলে এসেছিলাম, যেহেতু এই যে রান্নাবান্নার কাজগুলো ছিল। আর আরও দুটো মানে দুটো যে যা আছে তারা কিন্তু পরে এসেছিলো সন্ধেবেলায়। দেখতেই পেলে ওই যে পুতন সোনাকে আমাদের।
তো গুড মর্নিং বন্ধুরা, এরপর তোমাদের সাথে নেক্সট ডে সকালে দেখা হচ্ছে। আমি সোজা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে মানে করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বললাম ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো নেক্সট দিন আমি চলে এসেছিলাম তোমার আমার বাপের বাড়িতে। আর প্রায় দু মাস পর আসছি, যেহেতু ছেলের এক্সাম ছিল সেই জন্যই আসতেই পারিনি। আর এদিকে এসে দশটার সময় ঘুম থেকে উঠেছি। বাপের বাড়ি আসা মানে একটা আলাদাই মজা, কোনো রকম কোনো চিন্তা নেই, টেনশন নেই, নিজের মনের মতো ওঠো, খাও দাও, আর কিছু না। আর এদিকে দেখো ছেলে আমার চিকেন নিয়ে বসেছে, উনুনেও চিকেন বসিয়েছে। আর তোমার এদিকে কিন্তু আমরা খাসির মাংসটা করব, যেহেতু আমার বর চিকেন খায় না তার জন্যে মা খাসি নিয়ে এসেছিলো আমাদের সবার জন্যে, আর ছেলে আর ভাইজির জন্য নিয়ে এসেছিলো তোমার চিকেন। আর এদিকে মায়ের তরকারি, মায়ের জন্য নিরামিষ রান্নাবান্না করে তারপর আমরা কিন্তু চিকেন মানে খাসির মাংসটা বসিয়েছিলাম। আর এদিকে দেখো বৌদি আর ভাগনা মিলে দুজন মিলে মিক্সিটা চালাতে গেছে, এমন আওয়াজ হয়েছে, মানে যাই হোক কোনো কারণে মিক্সিটা খুব জোরে আওয়াজ হয়ে উঠেছে, তো ছেলে আমার ধরেছিল সেটাই। তো এদিকে দেখো দাদা বেরিয়েছিল, তো লজ্জায় আবার ঢুকে দিল যে আমি ভিডিওটা অন করেছি। আর তোমাদের সাথে একটু বাবার ফটোটা শেয়ার করি। এখন আর আসতে ইচ্ছে করে না এই কারণেই, বাবা যেহেতু নেই, তিন বছর হলো আমাদেরকে ছেড়ে চলে গেছে। বাবা হঠাৎ চলে যাওয়াতে না আমাদের ভাই বোনরা ভীষণ ভেঙে পড়েছিলাম। আস্তে আস্তে হয়তো আমরা ইয়ে হয়েছি, কিন্তু মা বাবা এমন জিনিস যেটা দেখবে মানে মানে যাই করি সেই জিনিসের মতন ভালোবাসা কেউ দেয় না। আজ বাবা নেই বলে আমি কিন্তু সব দিক থেকে নিজেকে হার মনে করি। তো যাই হোক, এখন মানে দুদিন ধরে প্রচুর আনন্দ করেছি, সেই ভিডিওগুলো আর আমি ক্লিপ নিতে পারিনি, তো যেটুকু নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ প্রায় তিন দিন পর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ছোট করেই করেছি, তবুও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর আগামী দিনে হয়তো নতুন নতুন আরও কিছু ভিডিও আসবে, সেগুলো তোমরা অবশ্যই দেখো। তো আজকের মতন এটুকুই, টাটা।